কি আনছো গো তুমি?
আচ্ছা দেখবে তো ভাইয়া,
এ বাবা, তরমুজ আনলো। এই গরমের বিকেলে বসে বসে হাওয়াতে তরমুজ খাওয়া হবে। কি সুন্দর তরমুজ!
আর না হলে খেতে পারবে কি করে?
এই লাল বালতির ভেতর থেকে সবুজ ফল বেরোলো, কিন্তু কাটলেও এর ভেতরে টকটকে লাল।
টকটকে হবে কি হবে জানা নেই।
তুমি কি ঠান্ডা ঠান্ডা জল আনছো?
কে জল খাবে? হ্যাঁ, টিউবওয়েল থেকে।
আমি ভাবছি হয়তো বরফ জল ঠান্ডা ঠান্ডা আনছো।
আবার টিউবওয়েলের এই ন্যাচারাল ঠান্ডা বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, গরমের সময় টিউবওয়েলের জলগুলো কি ঠান্ডা, কি ভালো লাগে। হ্যাঁ, এই দেখো
লাল বালতি থেকে লাল তরমুজ, দেখা যাক লাল কিনা।
আবার লাল মগও এনেছো।
লাল জামা পরেছে মুনি।
হ্যাঁ আজকে সব লাল খাবো।
লালে লাল,
সবাই লাল, মারও লাল, ওই পিঙ্ক লাল সব।
লালে
হ্যাঁ, সব একই।
লালে লাল, লালে লাল লাল লা।
সেদিনও বাজার থেকে এনেছিল, অতটা ভালো পারেনি, আবার বাজার থেকে নিয়ে এসছে।
হুম,
দেখা যাক।
ঘ্যাচাং কুপ খাবো তোকে।
ঠিক আছে না, ঠিক আছে,
হ্যাঁ না ঠিক আছে,
ওই চলবে
কতটা লাল
চলবে, না হলে আরো একটু টকটকে লালও হয়।
সেদিনের মতোই, সেদিনের মতোই।
হ্যাঁ
ব্যাপারটা কি বলতো, যেগুলো ওই হাটে নিয়ে আসে সবজি দোকানদাররা না, সেগুলো একটু দাম কম নেয়, আর ফল দোকানেগুলো একটু দাম বেশি, ওই জন্য তার কোয়ালিটি সবসময় ভালো হয়।
হ্যাঁ
সেদিনটা তো খেয়ে মিষ্টি ছিল মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
না মিষ্টি ছিল।
হুম, এই জন্য ওই রকমই।
না মা, এটা খাবো।
আর বীজ কম ছিল, আরেকবার গেলে এরকম দিয়ে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো, সেখান থেকে নিয়ে আসবো।
গরমের সময় তো এই জল ফলই খেতে হবে।
হুম,
হুম
হুম, আমাদের শরীর থেকে জল বেরিয়ে, মিষ্টি আছে কিন্তু ভালোই মিষ্টি, জল বেরিয়ে যাচ্ছে, আবার আমরা জল ঢুকাচ্ছি শরীরের ভেতরে।
মিষ্টি আছে?
গরমের সময় তো এসব খেতে হবে, নাহলে চলবে।
তো তোমার এই সরু সরু খাওয়া ভালো নেই,
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো খেলে তোমার খেতে সুবিধা হবে তোমার।
সুবিধা হবে, পড়বে না। চিন্তা খাও,
হুম হুম, খাচ্ছি।
ও খাও, ও খাবে কেটে নে।
বন্ধুরা আজকে আমি দেবো দিদুন, আর তারপরে দিদুন দেবো মা, তারপরে মা আমার আর দিদুন।
হুম,
আমরা তরমুজ খাচ্ছি সবাই মিলে।
ভালোই মিষ্টি আছে কিন্তু।
হুম,
বাবা উঠেছে কিনা দিয়ে আসলে তো খেত নাকি।
বাবা এখন খাবে না, একটু পরে,
মনে দাদু ভাই উঠেছে নি, ডাকো, ডাক দাও।
একটু পরে খাবে না।
মুখে আছে, দাঁড়াও এখন মুখে আছে, এবার ডাক দাও।
ও দাদু,
হ্যাঁ ওঠেনি, ঘুম থেকে ওঠেনি এখন।
দাদু ভাই শুয়ে আছে।
ও মা কি করছো?
দাঁড়া দাঁড়া, এই যেও না, যেও না, সন্ধ্যা হয়ে গেছে।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়, আয় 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 আয়
চুপ করে দাঁড়িয়ে থাকো, নাচো না। এই দেখো দেখি,
আয় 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 আয়
ব্যাকে এসো, ব্যাকে এসো।
আয় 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 ঢুক ঢুক ঢুক, আয় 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 আয়, ঢুকে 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 ওরা একা একা চ চ চ চ চ চ। প্রায় সন্ধে হয়ে এসছে, মাছ কাটবো। মাছের রাজা রুই। এবার কি মানে চারটে তো প্রচুর রোদ, কোনো কাজ করা যাচ্ছে না, কেউ থাকতেও পারছে না। যত সন্ধে হচ্ছে ওই টাইমটা আমরা কাজকর্মগুলো সারছি, কাজকর্মগুলো করছি, এই জন্য একটু সন্ধে হয়ে গেল। মানে এটা করেই আবার সন্ধে প্রদীপটা জ্বালাবো। আর মোটামুটি সব কাজ হয়ে গেছে, কেটে নিই মাছটা এবারে।
কি গো, হাত পা ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ।
একটু দূরে বসো, আস ঠিক রে পড়ে যাবে গো।
বাবা মশা ডিম আছে নাকি এর ভেতরে আবার? না, ডিম থাকতেও পারে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে প্রায় আটটা একটু বেশি হবে। ওই পরীক্ষা শেষ হলো মুনের, তো আজকে সন্ধ্যাবেলা আর পড়ানো হয়নি, ওকে ব্যায়াম করিয়েছিলাম, যোগ ব্যায়াম শেখে শেখে ওটা করিয়েছিলাম। তারপরে এসেই Ranna বান্না শুরু করব। তো আজকে তো বেশ গরম পড়েছে, তার জন্য একটু খোলামেলা জায়গায় Ranna হচ্ছে, বাইরে রান্নাঘরে Ranna করছি, বেশ হাওয়াটাও ভালো আসছে, Ranna করতে সুবিধা হবে। প্রচুর গরম, তার জন্য এই সন্ধ্যাবেলা মাছ তো কাটলাম, মানে সন্ধে নাগাদ কাটতামও না, মানে ঠিক করে দেখা যায় না, তো এত গরম তার জন্য মানে সবাই হাঁসফাঁস করছি যেন তাড়াতাড়ি কাজ করা হয়নি, তো কাজ শুরু করতে করতে দেরি হয়ে গেছে, তার জন্য ওই মাছটা কাটতেও দেরি হয়ে গেছে। আজকে Ranna হবে ভাতে ডিম আলু সেদ্ধ হবে, ডিম আলু মলা হবে, আর ওই রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, আর রুই মাছের ঝাল করব।
হয়তো আমাকে কারু মনে নেই, আমি যে ছিলাম এইখানেতেই।
তবুও কারুর মনে নেই।
চলো, মুনু আমাকে আসতে দিচ্ছে না, দেখো।
দিদুন এদিকে কচু কাটছে, মা কচু কাটতে বলো, আর মা এদিকে নিজে মশলা বাটছে, আর আমি তাই বসে আছি। ধনে পাতা ভিজিয়ে আবার রেখে দিলাম। দিদুন এই তো কচু কাটছে, এবার বসে আবার হয়কা হয়ে গেছে, কচু তো হয়কা।
আমরা ঠান্ডাতে আমাদের বাইরে রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। এই যে আজকে আমাদের এইখানে Ranna বান্না হবে।
আমি কথা বলছি।
গরম কেমন পড়েছে? ভালোই গরম পড়েছে। আর এখানে এই সন্ধ্যার সময় কি সুন্দর হাওয়া, খুব ভালো লাগছে। এই জন্য সুস্মিতা বলল আজকে সেইখানে গিয়ে রান্না করব। আমি চলো।
তোলো কিনে ল্যাস তোলো একবার।
এবার সবজি টবজি কাটার কাজ কমপ্লিট, এবার গুছিয়ে দিই।
রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। সামান্য একটু তেল দিয়ে মুগ ডালটা ভেজে নিচ্ছি সেদ্ধ করার জন্য। জল দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। এবার ডালটা সেদ্ধ হতে থাক। ডালে চিনি দিয়ে দিলাম, তাতে করে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, এবারে আমি মাছটা ভেজে নেব। মাছের মুড়োগুলো ভেজে নিচ্ছি আগে ডালের জন্য। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ঢেলে নিলাম। প্রথম রাউন্ড মাছ ভাজা হয়ে গেছে, আর কয়েকটা আছে ভেজে নেব। কচু দিয়ে রুই মাছের ঝাল করব। সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ জিরে বাটা, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, চিলি পাউডার, কচু, লবণ। মশলার সঙ্গে কচুগুলো কষিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি সর্ষে বাটা, জল করে নিয়েছি একদম। এবার ঝালে রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ডালে ফোড়ন দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন বাটা, হলুদ, ভেজে রাখা রুই মাছের মাথা একটু ভেঙে দিচ্ছি। এবারে সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। কি গো, লবণ। হ্যাঁ গো, নামিয়ে নেব। আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কচু দিয়ে রুই মাছের ঝাল হয়ে গেছে, ঢেলে নিলাম।
তিনটে দিয়েছিল আর দুটো দুটো
চারটে।
আচ্ছা, ওকে কোন বাটিতে দেবো?
ওই যে ওই যে
তোমাকে আসন দিই, তুমি আবার ছাড়াও।
রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটাও নামিয়ে নিলাম।
বসো। হুম,
হয়েছে।
অনুকে আর একটু জল চেঞ্জ করে দিই।
গরম গরম আলু মেখে নিচ্ছি আগে। এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মেখেছি। এবার সর্ষের তেল দিয়ে দিলাম।
আমি ডিম সাজাচ্ছি, আর ওদিকে মা তো আলু মাখা মাখাচ্ছে, তারপরে দিদুন ভাত পাচ্ছে। আজকে সবাই হাতে হাতে মিলে কাজ করছে,
হুম, আমিও ভাত বেড়ে নিয়েছি। মন ঠিক কথা বলে দিয়েছে, মানে আমার মুখের কথা ছাড়িয়ে নিয়েছে। সবাই মিলে হাতে হাতে, খিদেও পেয়ে গেছে, রাতও হয়েছে, এই জন্য।
তাহলে তো সবাই হাতে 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 লাগাবে, নাহলে কি করে এত তাড়াতাড়ি হতে পারে?
হুম, তাই তো।
এই যে মুন ডিম ছাড়িয়ে দিল, গরম আছে।
আমি মাখাই, আমি আমি একটু
হ্যাঁ,
বেশ গরম আছে বাবাগুলো।
আর এই যে ডিমগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই মাখাটা খেতে যা লাগে,
গরম নেই,
উফ দারুণ।
পড়ে না যেন,
পড়বে না।
Ranna বান্না তো হয়ে গেছে, আর এখানে কি সুন্দর হাওয়াও লাগছে।
দারুণ।
হ্যাঁ, খাওয়া দাওয়াও শুরু করছি। আমি ডাল নিয়ে নিচ্ছি, তুমি নাও আবার।
মনু একটু ডাল দে।
হ্যাঁ।
দারুণ হাওয়া আর দারুণ খাওয়া।
হুম, মাছের মাথা দিয়ে ডাল,
আম্মা,
মাগো,
আপনারা তো খেয়েছেন জানেন কি টেস্ট।
আমার পা
হ্যাঁ, ডাল দেখে দেখে তো আমি ডিমের মাখাটা যে খাবো ভুলেই গেছি। ও ডিম আলুর মাখা, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে জমজমাট। অনু কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
ভালো। আর যেন এই হাওয়াটাই খুব ভালো লাগছে। আর এই যে খাওয়ার সঙ্গে এই ডিম মাখাটা সবার থেকে বেস্ট, আর এই হাওয়াটাই খুব সুন্দর।
হুম,
কারোর সঙ্গে কথাই বলতে ইচ্ছে হচ্ছে না।
আলু মোড়া ডাল হইলে আর কি লাগবে বাবু, আর কিছুই লাগবে না।
হুম, দারুণ। তার সঙ্গে আবার রুই মাছের ঝাল আছে,
মাথা দিয়া, ও হ্যাঁ ঝাল।
রুই মাছের ঝাল আছে। কি ছেড়ে কি খাবো।
হুম, তো আমি থালা বাড়িছি।
কচুরগুলা খাইতে বেশ ভালো লাগে।
হুম, এই মাছের ঝালে কচুগুলো আমাদের যা ভালো লাগে বন্ধুরা, দারুণ।
আমিও লিয়ালি।
হুম, তুমি লেলো।
এখন কি করে জানি না, আগে আগে এখন দিনকাল বদলেছে, মানুষজনেরাও বদলেছে। আগে আগে কি করতো, সবাই তো বাইরে শুয়ে যেত,
হুম,
জল ঢালা ভাত আর বাইরে শোয়া, মানে খোলা আকাশের নিচে।
মশারিটা টাঙিয়ে চারদিকটা ভালো করে পাশতে দিয়েই শুয়ে যেত।
মাছ ছাড়িয়ে দিয়েছে,
হুম, রুই মাছটাও খুব ভালো।
ঘুম পেয়ে যাচ্ছে, দুপুরে ঘুমাতে পারেনি গরমে।
হুম,
কেন কেন ঘুমিয়ে পড়বে গিয়া?
কারণ আমি তো নিচ থেকে শুনতে পাচ্ছি ও শুধু পড়ছে
পড়ছে মানে আমি কোনোদিন করিনি, পরীক্ষার এগুলো কোশ্চেনগুলো ছিল, আমি বলি কি করছো একটু দেখো তো মন, ওইগুলো করছিল একটু একটু, তারপরে ঘুম।
না। ও আসলে কোনো কিছু এখন তো একটু একটু পড়তে পেরেছে, কোনো কিছু পেপার হোক বই হোক, মানে লেখা দেখতে পেলে ওকে একা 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 বানান করে করে পড়ে।
হুম হুম পরে খোলা রান্নাঘরে রান্না করা, আর তারপরে এরকম বেশ মৃদু মন্দ বাতাসে বসে খাওয়া দাওয়া দারুণ হচ্ছে কিন্তু।
বসে খাওয়া দাওয়া
এরকম তো সবাই করে যখন প্রচুর গরম পড়ে। তাহলে আজকে আসছি, সবাই ভালো থাকুন, গরম পড়েছে সাবধানে থাকুন। আর আমাদের এই পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকে তাহলে আসছি, সবাইকে টাটা, সঙ্গে শুভরাত্রি।
শুভরাত্রি, আমাদের পাশে থাকুন।
শুভরাত্রি।